একটা বিরাট জলাশয় যদি ছোট্ট একটা পানির পাত্র দিয়ে সেচতে শুরু করেন তাহলে হয়তো সবচেয়ে বড় বোকামিটাই আপনি করলেন। এটা একটা উদাহরণ। এমন বোকামি করেছে তালাশ টিম। ছোট্ট একটা দুর্নীতির খবর পেয়ে অনুসন্ধানে নেমে দেখা গেল তার কোনো তল নেই। সামনের দিকে এগোলে পেছনেরটা বাদ পড়ে যায়, পেছনের দিকে গেলে সামনেরটা বাদ পড়ে। কোন বিষয় নিয়ে কথা বলছি সেটা নিশ্চয়ই এখনো পরিষ্কার নয় আপনাদের কাছে। আসলে আমাদের কাছেও পরিষ্কার নয় যে তালাশের এবারের পর্বের অনুসন্ধানের বিষয়ের নামকরণ কিভাবে করা যায়। তবে এটুকু জানিয়ে রাখি যে তালাশের এবারের পর্বের অনুসন্ধানের বিষয়ের মধ্যে বিদ্যালয় আছে, শিক্ষক আছেন, শিক্ষা অফিস আছে, এমনকি শিক্ষা কর্মকর্তারাও আছেন। তালাশ টিম রাজধানীর একটা শিক্ষা অফিসের নির্দিষ্ট কিছু কর্মকাণ্ডের দিকে নজর রেখেছিল। সেই নজর রাখতে গিয়ে বোঝা গেল আমরা শেষ মাথায় দাঁড়িয়ে আছি, এর শুরুটা অন্য কোথাও। তারপর সেই শুরুর সন্ধানে নামতে গিয়ে পাওয়া গেল ভিন্ন গল্প। রাজধানীর ওয়ারি এলাকার বনগ্রাম রোডের এই স্কুলের বয়স প্রায় ৬৫ বছর। বাহির থেকে দেখলে মনে হবে পরিত্যক্ত কোনো ভবন। শ্রেণীকক্ষে যেতে হলে অন্ধকার গলি আর সরু সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। ভেতরে যেতে দ্বিতীয় শ্রেণীর একজন শিক্ষার্থীকে পাওয়া গেল। তার একজন সহপাঠীও আছে।
ওর নাম কি?
শামীম।
শামীম। আর কেউ নাই?
বিদ্যালয়ে এই দুই শিক্ষার্থীর জন্য শিক্ষক আছেন চারজন। তার মানে একজন শিক্ষার্থীর জন্য দুজন শিক্ষক। একজন অবশ্য আজ অনুপস্থিত।
বিভিন্ন প্রতিবন্ধকতা আসে আশেপাশে, প্রতিবন্ধকতার জন্য স্কুলে ছাত্রছাত্রী কম আসে।
পঞ্চম শ্রেণীতে যে কয়েকজন শিক্ষার্থীর নাম হাজিরা খাতায় আছে তারা এই স্কুলে পড়ে না।
আমাদের স্কুলে পড়ে না।
আপনার স্কুল থেকে পরীক্ষা দিবে, কিন্তু আপনার স্কুলের স্টুডেন্ট না।
না, ওই স্কুলে পড়ে ওরা।
তার মানে অন্য স্কুলের শিক্ষার্থী দিয়ে এই স্কুলের হাজিরা খাতা পূর্ণ করা হয়েছে। তালাশের ক্যামেরা দেখে পাশের ঘরে একজন শিক্ষক সব শ্রেণীর হাজিরা খাতায় শিক্ষার্থী উপস্থিতির সংখ্যা বাড়াচ্ছেন।
কখনো যদি ক্লাসে না দিতে পারি তখন ক্লাস টাইমের পরে দিয়ে দিই।
সেই হাজিরা খাতায় দেখা গেল শিশু শ্রেণীর কোনো শিক্ষার্থীর উপস্থিতি বা অনুপস্থিতির চিহ্ন নেই।
এই স্কুল বাঁচানোর জন্যই আমাদেরকে অন্য স্কুলে বাচ্চা করতে যাইতে হচ্ছে।
এমন ঘটনার কথা মন্ত্রী পর্যন্ত পৌঁছায় কিনা?
যে স্কুলে 2 জন, 3 জন, 5 জন, 7 জন ছাত্র থাকবে, সেখানে কি আমি শিক্ষক রাখবো? তাহলে পাশে যে স্কুলটা আছে সেটার অবকাঠামোগত উন্নয়ন করে দিয়ে ওখানে সব এ করে দেবো।
এমন দৃশ্যকে একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে মূল্যায়ন করতেই পারেন আপনারা। আবার রাজধানী ঢাকার ভেতরের এমন একটি ঘটনার সাথে দূরের কোনো গ্রামের চিত্রের কোনো মিল নাও থাকতে পারে। এসব কৌতূহলই শিক্ষা অফিস থেকে আমাদের একেবারে পেছনের দিকে নয়, শুধু বহু দূরের কোনো গ্রামে নিয়ে যায়। দুর্গম অঞ্চলের প্রাথমিক শিক্ষার কি অবস্থা সেটা দেখতে তালাশ টিম বেছে নিল কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলাকে। উলিপুর উপজেলার চর দুর্গাপুর যাওয়ার জন্য ইঞ্জিন চালিত নৌকায় একমাত্র দ্রুততম পরিবহন। এটা ব্রহ্মপুত্র নদ। নৌপথে 2 ঘন্টা পর পৌঁছানো গেল চর দুর্গাপুর। নৌকা থেকে নেমে আরো 10 মিনিট মেঠো পথে হাঁটলে দূর থেকে দেখা গেল গ্রামের একমাত্র প্রাথমিক বিদ্যালয়, দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। 1979 সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টিকে 2013 সালে সরকারি করা হয়। ঝড়ে ভেঙে গেছে বিদ্যালয়ের একটা ঘর। যে ঘরে ক্লাস চলছে সেই ঘরের বেড়া উড়ে গেছে। ঘরও যে কোনো সময় ভেঙে পড়তে পারে। প্রধান শিক্ষক আব্দুল মান্নান এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা।
বহু কষ্ট করছি, আমি তো কষ্ট করে স্কুলটা করছি তো। এই চর থেকে এ চর, ও চর থেকে ও চর নিয়ে যাই, টাকা পয়সা পাই না কিছু না।
তার সাথে আরও 3 জন শিক্ষক ছিলেন। তার মধ্যে একজন বদলি হয়ে গেছেন আর 2 জন অনিয়মিত। 120 জন শিক্ষার্থীর এই বিদ্যালয় প্রধান শিক্ষক আব্দুল মান্নানকে এখন একাই সামলাতে হয়।
আমি স্যারকে বললাম যে বদলি এরকম বদলি করে দিলেন, আমার তো শিক্ষক নাই। আমার এটিও স্যার বলে যে বদলি তো এটা একটা শিক্ষকের অধিকার।
বিদ্যালয়ের শিক্ষক হাজিরা খাতায় দেখা গেল একজন শিক্ষক 5 মাস হলো অনুপস্থিত।
হাসিনা জান্নাত তো একেবারে জানুয়ারি মাস থেকে অনুপস্থিত। আপনি ফোন করেন না আসার জন্য স্কুলে?
ফোন ধরে না।
অনুষ্ঠানের শুরুর দিকে দেখলাম শিক্ষক আছে শিক্ষার্থী নেই, আর এখন দেখি শিক্ষার্থী আছে কিন্তু শিক্ষক নেই। জায়গাগুলো এতটাই পিছিয়ে পড়া যে এসবে কারো নজরদারি আছে কিনা সেটাও জানা নেই। চর দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা হাসিনা জান্নাত কেন বিদ্যালয়ে অনুপস্থিত তা জানতে হাসিনা জান্নাতের বাড়িতে গেল তালাশ টিম। ক্যামেরা দেখেই তিনি কেটে পড়লেন। তারপর অনেক চেষ্টা করেও তার দেখা পাওয়া গেল না। কথা হলো তার ভাইয়ের সাথে।
হাসিনা জান্নাতের অনুপস্থিতির খবর কর্তৃপক্ষ জানে কিনা তা জানতে উলিপুর উপজেলা শিক্ষা অফিসে তালাশ টিম। কথা হলো সহকারী শিক্ষা অফিসার আবু সালে সরকারের সাথে।
হেডমাস্টার বললো যে স্যার বিয়ে হওয়ার পরে সে আসতেছে না। তারপর আমি বললাম যে সে যেন রিটার্নে সাইন করতে না পারে, বেতন বন্ধ আছে, বেতন দিচ্ছি না।
এই শিক্ষা অফিসার কথায় কথায় বদলি এবং ডেপুটেশন নিয়ে অনেক তথ্য দিলেন।
এবার চরের এত টিচাররা বদলি হয়েছে যে ওইদিকের স্কুলের মাস্টারই নাই, যাদের প্রশাসনের লোক আছে, তদবির করে রাজনৈতিক লোক আছে, এরকম তারা ওই ডিডিকে ধরে, একে ধরে, ডিপিকে ধরে ধরে ডেপুটেশন নেয়। যেখানে 7 জন আছে ওইখানে আর একজন ডেপুটেশন নিয়ে 8 জন চাকরি করতেছে আরাম করার জন্য। এই অনিয়ম।
এবার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের চাকরি পাওয়া থেকে শুরু করে সবশেষ পেনশন পাওয়া পর্যন্ত কি কি ঘটনা ঘটে সে ব্যাপারে একজন শিক্ষক প্রতিনিধির অভিজ্ঞতার কথা শুনুন।
প্রতিটি পদে পদে আসলে টাকা দিতে হয়। যেমন চাকরি পাওয়ার পরে সে যখন পড়াশোনা করে তখন তাদেরকে সার্ভিস বুকে এন্ট্রি করার জন্য অনুমতি নিতে হয়। সেক্ষেত্রে উপজেলা শিক্ষা অফিসার থেকে শুরু করে জেলা শিক্ষা অফিসে যখন যাবে ওখানকার যে অফিস সহকারী আছে তারাও টাকা নিতে চায়। আমরা কি কাজ করব স্কুলে, সেক্ষেত্রে একটা প্ল্যান করতে হয়, পরিকল্পনা। সেক্ষেত্রে সহকারী উপজেলা শিক্ষা অফিসারকে কমপক্ষে 500 থেকে 1000 এবং উপজেলা শিক্ষা অফিসারকে 1000 থেকে 2000 টাকা দিতে হয়, নতুবা ওই প্ল্যানে সিগনেচার করেন না। বর্তমানে দেখা যাচ্ছে কি একজন টিচার পেনশনে 1.5 লাখ টাকার মতো পাবে হাইয়েস্ট, সেখানে তাকে 10,000 টাকা ঘুষ দিতে হচ্ছে।
রংপুর শহরের আব্দুল লতিফ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের শিক্ষকদের কোনো পদ শূন্য নেই। তবুও এক মাস আগে এখানে দুজন শিক্ষিকাকে অন্য বিদ্যালয় থেকে সংযুক্ত করা হয়েছে। একজন নাহিদ সুলতানা। রংপুরের প্রত্যন্ত অঞ্চল গঙ্গাচড়ার খাপড়িখাল সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে তিনি শহরের এই প্রাথমিক বিদ্যালয়ে সংযুক্ত হয়েছেন নিজের ইচ্ছায়।
আমরা দরখাস্ত করছি শিক্ষামন্ত্রীর কাছ থেকে সুপারিশ নিয়ে আসছি।
একজন মানুষ এসে বলতেছে তার দুঃখ বেদনা, তা আমি তো ওর বাড়িতে যেয়ে বা ওর স্কুলে যেয়ে আমার শোনা সম্ভব নয়। তা আমার ঊর্ধ্বতন কর্মকর্তাকে বললাম বিষয়টি দেখুন, এটুকু যদি না লিখি তাহলে জনপ্রতিনিধি হলাম কি কারণে?
শিক্ষকরা দূরবর্তী এলাকায় থাকতে চাচ্ছেন না, এটা ঠিক। এসব কারণে অকালে ঝরে যাচ্ছে অনেক শিক্ষার্থী, এটাও ঠিক। কিন্তু এ ব্যাপারে কারো কোনো নজরদারি নেই, এটা ঠিক নয়। এসব বিষয় মাথায় রেখেই দূরবর্তী অঞ্চলের শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিতে বিকল্প প্রকল্প আছে। এবার দেখা যাক সেই বিকল্প প্রকল্পের কি অবস্থা।
কখনো বিদ্যালয়ে যায়নি বা ভর্তি হওয়ার পর নানা কারণে ঝরে পড়েছে এমন ৮ থেকে ১৪ বছরের শিশুদের প্রাথমিক শিক্ষার জন্য বিশ্ব ব্যাংকের অর্থায়নে ২০০৫ সাল থেকে reaching out of school children বা রস্ক প্রকল্প বাস্তবায়ন শুরু হয়। এই প্রকল্পের বিদ্যালয়গুলোকে বলা হয় আনন্দ স্কুল। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বলছে, ২০১২ সালের ৩১ ডিসেম্বর পর্যন্ত রস্কের প্রথম পর্যায়ে প্রায় ৭,৫০,০০০ শিশুকে আনন্দ স্কুলের মাধ্যমে প্রাথমিক শিক্ষার আওতায় নিয়ে আসা হয়েছে। প্রথম পর্যায়ে প্রকল্পের কার্যক্রম বাস্তবায়নের দায়িত্ব পড়ে বিভিন্ন এনজিওর উপর। ২০১৩ সালে রস্ক প্রকল্পের দ্বিতীয় পর্যায় শুরু হয়। প্রথম পর্যায়ে এনজিওগুলোর দুর্নীতি ধরা পড়ায় দ্বিতীয় পর্যায়ে আনন্দ স্কুল পরিচালনার জন্য আর কোনো এনজিওকে দায়িত্ব দেয়া হয়নি। কুড়িগ্রাম সদর বেলগাছা ইউনিয়নের মুক্তারা মোঝাপাড়ার এই বাড়িতে রস্ক প্রকল্পের একটা আনন্দ স্কুল আছে। ভেতরে যেতেই শ্রেণীকক্ষ চোখে পড়ল। স্কুলে কাউকে পাওয়া গেল না। কথা হলো স্থানীয় বাসিন্দাদের সাথে।
চলে কিছু কয়দিন আইসে কয়দিন আইসি না।
এই আনন্দ স্কুলের শিক্ষিকা শাহনাজ পারভিন, তাকে পেতে বাড়ি পর্যন্ত যেতে হলো। শাহনাজ পারভিন স্কুলের হাজিরা খাতা বের করলেন, কিন্তু সেখানেও গরমিল আছে।
আপনি বললেন যে আপনি পরশু দিনও স্কুলে গেছেন, এখানে 6 তারিখের পরে আর হাজিরা নাই, তার মানে আপনি স্কুলে যাচ্ছেন না।
হ্যাঁ, যাচ্ছি।
তো হাজিরা কই?
এই হলো আনন্দ স্কুলের আনন্দময় অবস্থা। এসব কারণেই হয়তো শহর থেকে কোনো এলাকার দূরত্ব যত বেশি, শিক্ষার ক্ষেত্রে বৈষম্য ঠিক ততটাই বেশি। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার ভাঙামোড় গ্রাম। রস্ক প্রকল্পের তালিকায় এই গ্রামেও একটা আনন্দ স্কুল আছে। গ্রামে অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে স্কুলের শিক্ষিকার বাড়িতে হাজির হলো তালাশ টিম। শিক্ষিকা আনন্দ স্কুলের পথ দেখালেন। এটাই সেই আনন্দ স্কুল। ব্ল্যাকবোর্ড পড়ে আছে মাটিতে, অনেকদিন স্কুলে যে কারো পা পড়েনি সেটাও পরিষ্কার। ইনি শিক্ষিকা, স্কুল পরিচালনা করেন তার স্বামী।
ক্লাস মানে এক সপ্তাহ থেকেই আমি করি না, অসুস্থ কারণে।
ক্যামেরা দেখে ঘটনাস্থলে এলো এই স্কুলের একজন শিক্ষার্থী।
মেলা দিন থেকে চলে না, মেলা দিন।
হুম, তুমি কি প্রাইমারিতে পড়ো?
হ্যাঁ, ওই
কোন প্রাইমারিতে? তোমার নাম কি ওইখানে আছে, এখানে আছে?
হ্যাঁ।
তার মানে এই স্কুলের হাজিরা খাতায় যেসব শিক্ষার্থীর নাম আছে তাদের নাম অন্য সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আছে। আনন্দ স্কুলের হাজিরা খাতা পূরণ করতে এই কাজ করা হয়েছে।
কিছুক্ষণ পর স্কুলের হাজিরা খাতা নিয়ে আসলেন শিক্ষিকার স্বামী শাহ আলম। হাজিরা খাতায় প্রমাণ করে এই স্কুলের কার্যক্রম আসলে কতদিন থেকে বন্ধ।
এপ্রিলের 8 তারিখে আপনি লাস্ট ক্লাস করেছেন।
এই হাজিরা খাতাটার একটি সমস্যা, যেটা বাস্তব কথা, একটি সমস্যার কারণে আমি হাজিরা এই ইয়েটা তোলা হয়।
ফেরার পথে আরও একটা আনন্দ স্কুলের সন্ধান পাওয়া গেল। এটা ভেতরবান্ধ বাজারের কাছাকাছি। এটা একটা আনন্দ স্কুল। এসব এলাকায় শিক্ষার আলো পুরোপুরি পৌঁছাতে আরো অনেক বছর সময় লাগবে, কিন্তু কর্তৃপক্ষের কাছে আমাদের কিছু জানার আছে, তাতে খুব বেশি সময় লাগার কথা নয়। তার অবস্থা সম্পর্কে অনুসন্ধান করতে করতে আরো বিচিত্র তথ্য আসতে লাগে আমাদের কাছে। অথচ সামান্য একটা দুর্নীতির ব্যাপারে অনুসন্ধান করতে মাঠে নেমেছিল তালাশ টিম। শিক্ষা অফিসের সেই দুর্নীতির ব্যাপারেও আরো খোঁজ খবর করবে তালাশ টিম। তবে তার আগে আনন্দ স্কুল সম্পর্কে আরো কিছু জানার আছে আমাদের। আনন্দ স্কুলের চালচিত্র সম্পর্কে কথা বলতে তালাশ টিমকে যেতে হলো নাগেশ্বরী উপজেলা শিক্ষা অফিসারের কার্যালয়ে। প্রথমেই কথা হলো অফিস সহকারী বাবুর সাথে।
রক্স বিষয়ে আমি তেমন জানি না, ওটা টিও স্যার আর টিসি।
টিসি মানে ট্রেনিং কোঅর্ডিনেটর। উপজেলা পর্যায়ে আনন্দ স্কুল নজরদারি করা তার দায়িত্ব। এরপর উপজেলা শিক্ষা অফিসারের কাছে গেলে তিনিও কোনো তথ্য দিতে পারলেন না।
মানে আমাকে ওই আপনার রস্কের বিষয়ে কোনো কিছু আমাকে কোনো ফাইল বা কোনো তথ্য এখনো দেয়নি।
নিয়ম হলো যে ফাইল আমার কাছে থাকবে।
অবশেষে ট্রেনিং কোঅর্ডিনেটর কামারুজ্জামানের সাথে কথা হলো মোবাইলে।
স্কুল, আনন্দ স্কুল কতগুলো বা ফাইল টাইল কার কাছে আছে? হ্যাঁ হ্যাঁ, তো কেউ তো বলতে পারতেছে না।
জেলা পর্যায়ে আনন্দ স্কুল পরিচালনার দায়িত্বপ্রাপ্ত কেউ নেই, তাই রংপুর বিভাগীয় অফিসে তালাশ টিম। বিভাগীয় অফিসারও অনুপস্থিত। এবার একজন অফিস সহকারীর সহযোগিতা চাওয়া হলো।
রক্সের অবস্থা ভালো, রিপোর্ট তো ভালো করে। আরে ইয়েটা বার করো তো দেখি, রক্সের ফাইলটা বার করো তো দেখি, কিছু পাওয়া যাবে।
আনন্দ স্কুলের ফাইল খোঁজা হচ্ছে। না, শেষ পর্যন্ত ফাইল খুঁজে পাওয়া গেল না। কুড়িগ্রাম আর রংপুরের ঘটনাগুলো তালাশ টিমকে রাজধানী ঢাকার পথ দেখাচ্ছে। ঢাকায় ফিরে শিক্ষা নিয়ে অনুসন্ধানের নতুন পথ ধরতে হবে। প্রয়োজনে সেই কুড়িগ্রামে আবার ফিরে যেতে হতে পারে। রস প্রকল্পের কার্যক্রমের কোথাও তথ্য না পেয়ে শেষ পর্যন্ত ঢাকায় প্রকল্প পরিচালকের কার্যালয়ে যেতে হলো তালাশ টিমকে।
গভর্নমেন্টের যে প্রজেক্টটার যে একটা মহৎ উদ্দেশ্য নিয়ে করা, এই সত্যি যাতে করতে পারি, মানে সেটার চেষ্টাটা করা হচ্ছে।
প্রকল্পের অবস্থা সম্পর্কে ওয়াকিবহাল তিনি।
প্রতি বছরই দেখি, মানে গত অভিজ্ঞ 2013-তে শুরু হয়েছে, সেকেন্ড পেজে দেখা গেছে যে যখন মনিটরিং করে 10% বাচ্চা পাওয়া যাচ্ছে না।
প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য বলছে, রস প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে এসে 2014 সালে 30% শিক্ষার্থী ঝরে পড়েছে। বিভিন্ন অভিযোগে 372টি আনন্দ স্কুলের নিবন্ধন বাতিল করা হয়েছে। এমনকি ভুয়া সার্টিফিকেট দিয়ে চাকরি নেওয়ার অভিযোগে শতকরা প্রায় 4 ভাগ আনন্দ স্কুলের শিক্ষকের নিয়োগ বাতিল করা হয়েছে।
কোনো কোনো জায়গায় আনন্দ স্কুল দরকার নেই, তারপরও হয়েছে। স্কুল একটা বানাতে হবে, তার জন্য ছাত্র দরকার, সরকারি একটা প্রকল্প এটা, সেইটা ভালোভাবে চলুক সেটা আমরা চাই, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলুক তা নয়, যতটুকু দরকার এর পুরো সাপোর্ট আমরা দেব।
আনন্দ স্কুল নিয়ে আর কিছু বলার নেই আমাদের। শিক্ষার এই স্তর নিয়ে অনুসন্ধান করতে করতেই বেসরকারি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য আসতে শুরু করে তালাশ টিমের কাছে। সেখানে নাকি ঘুষ মন্ত্রই সব সমস্যা সমাধানের সবচেয়ে বড় হাতিয়ার। এমপিও, মান্থলি পেমেন্ট অর্ডার, বেসরকারি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের সরকারি বেতনভুক্তি কার্যক্রম। শূন্য পদে বা নতুন সৃষ্ট পদে শিক্ষক বা কোনো কর্মচারী নিয়োগ হলে নির্দিষ্ট যোগ্যতা ও শর্তের ভিত্তিতে বেতন স্কেল পাশ করে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর বা মাউসি। উপজেলা ও জেলা পর্যায়ে শিক্ষা অফিসের অনুমোদিত আবেদনের প্রেক্ষিতে শিক্ষক কর্মচারীদের বেতন পাশ করে মাউসি। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার বড়ভিটা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক চন্দন কুমার 2013 সালের এপ্রিলে চাকরি হয় তার। তার এক মাস পরে এমপিওভুক্ত হলেন চন্দন। কিন্তু এমপিওভুক্ত হবার 4 মাস পরে আবার তার এমপিও বাতিল হয়ে গেল। কেন?
কিন্তু আমার বিলটা যে করছে আমাদের প্রধান শিক্ষক, তো উনি এখন কোন প্রসেসে কিভাবে বিল করে নিয়ে আসছে আমি জানি না।
শুধু চন্দন কুমার নয়, 2013 সালের সেপ্টেম্বরে বাংলাদেশের বিভিন্ন জেলার প্রায় 273 জন শিক্ষকের এমপিও বাতিল হয়েছে। সবার বিরুদ্ধেই জালিয়াতির অভিযোগ।
আমাদের ডিজি ভবন যে আমাকে যে কিছু জানাবে যে আমরা আপনার বিলটা আমরা এই কারণে স্টপ করলাম, এরকম কোনো কাগজপাতি আমি পাইনি।
কিন্তু চাকরি নেওয়া থেকে শুরু করে এমপিও ভুক্তি পর্যন্ত কয়েকটি ধাপে টাকা গুনতে হয়েছে চন্দন কুমারকে।
ডিজি খরচ আমার 65,800 টাকা এবং দুইজনের নিয়োগ নিতে আমাদের টোটাল খরচ প্রায় গেছে 12 লক্ষ টাকা
নিয়োগে
নিয়োগে।
চন্দন কুমারের এসব লেনদেনে দালাল হিসেবে কাজ করেছে ওই বিদ্যালয়েরই প্রধান শিক্ষক শরীফুদ্দিন মিয়া।
টাকা পয়সার বিষয়ে আমি কিছু জানি না। টাকা পয়সা আমি প্রক্রিয়া করছি মাত্র।
কে নিছে?
নওগাঁর জেলা শিক্ষা অফিসার ইব্রাহিম খলিলুল্লাহ একজন সৎ, নিষ্ঠাবান ও দায়িত্বশীল শিক্ষা কর্মকর্তা। তিনি দায়িত্বে আসার পর এই জেলার শিক্ষা কার্যক্রমের অনেক উন্নতি হয়েছে।
আমি নওগাঁ আসার পরে আগের চেয়ে নওগাঁ জেলার শিক্ষার মান অনেকটা বৃদ্ধি পেয়েছে। আমার নিজের মধ্যেও যেমন একটা স্যাটিসফ্যাকশন আছে যে না, আমি এসে আমি কিছু কিছু চেঞ্জ করেছি, কিছু কিছু ডেভেলপমেন্টের চিন্তা করেছি বা কিছু কিছু ডেভেলপমেন্ট হয়েছে, এটা আমার একটা মাইন্ড স্যাটিসফ্যাকশন তো আমার অলরেডি আছে।
নিজের কর্মদক্ষতার বয়ানের পর আরও কিছু কথা হলো ইব্রাহিম খলিলুল্লাহর সাথে।
দুর্নীতি দমন কমিশন আপনার বিরুদ্ধে ৮টা মামলা করেছে।
এটা নাটোরের একটা ঘটনা।
তালাশ টিম তার সাথে কথা বলে ফিরে আসার পরপরই ফোন করলেন শিক্ষা অফিসার ইব্রাহিম খলিলুল্লাহ।
এখন আপনাদের তো এই বিষয়গুলো একটু স্যাক্রিফাইস বা কনসিডারেশন বিষয় দেখতে হবে, অনেক অনেক কথা বলতেই পারে এই বিষয়ে। আচ্ছা, একটু কাইন্ডলি বসেন, হ্যাঁ, এবার দাঁড়ান, আসেন।
তিনি এলেন। তারপর অনুষ্ঠানের শুরুতেই বলেছিলাম এই বিষয়ের গভীরতা বুঝতে প্রথমে ভুল করেছিলাম আমরা। অনুসন্ধান করার জন্য মাঠে নামার পর সেটা বুঝতে পেরেছে তালাশ টিম। আর এবারের পর্ব যেখান থেকে শেষ হচ্ছে, আগামী পর্বের অনুসন্ধান শুরু হবে সেখান থেকেই। তারপর এই ঘটনার পেছনে আমরা কতদিন লেগে থাকবো সেটা অনেকটাই নির্ভর করবে আপনাদের দেয়া তথ্যের উপর। এবার যেতে হবে, আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। পরবর্তী অনুসন্ধান শেষে তালাশ টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে।